আল্লাহর বান্দায় মনে মনে কয়, আর তো বাঁচার উপায় নাই। এখন আস্তে আস্তে কিতা করলো, মনে মনে চিন্তা করলো, আর তৌবা করি এক তবলিগওয়ালার মতো গাট্টি বানাইলিছে। তবলিগওয়ালার মতো গাট্টি বান্ধিয়া তৌবা ইস্তেগফার করিয়া গাট্টি লইয়া বার হয়ে গেছে। কই যাইতো? নবীজির মসজিদের কোনা গিয়া জুড়ি লইতো। সুবহান, মসজিদে নবীর যাইতো। রাস্তা যাওয়ার বাদে রাইত হয়ে গেছে, গভীর রাত, যাইতো এখন অনেক তুকাইয়া খালি বাড়ির গাথর মাঝে হামাইয়া খালি গর্তের ভিতরে জমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমা খালি জপন করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বপ্ন দেখান, আমিরুল মুমিনিনে দেশ শাসন কররা, তার রাজ সিংহাসন বইয়া উঙ্গাইরা ঘুম লাগি গেছে। স্বপ্ন দেখেন, ও উমর, আমার মায়ার বান্দা, তার খানা নাই, পানির ব্যবস্থা নাই, খানা পানির ব্যবস্থা নাই, বেড বিছনা বালিশ কোনো কিছুর বিছানা নাই, কোনো ব্যবস্থা নাই। গর্তের ভিতরে বসিয়া গর্তের ভিতরে খালি জপতে আছে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই তসবিহ জপন করতে আছে। তুমি তাড়াতাড়ি গিয়া তার এই গর্তের ভিতরে তনে আনো, আনিয়া তোমার রাজ সিংহাসনের ভিতরে টাকা খাওয়া রোয়া সম্পূর্ণ ফিরি করি দে। সুবহানাল্লাহ। সম্পূর্ণ কিতা করো, ফিরি করি দাও। যখন উমর গেছেন গিয়া ডাক দিছন, ডাক দেওয়া কোন এই গাছের ভিতরে খেরে ভাই বারো সেই যেমনে ডাক দিছন এবারে দৌড়াইয়া থর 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 করে খাবার খেন উমরকে ইতাই বংশং দেখতে পারেন না, দেখলে তলোয়ার দি ফয়সালা করে দিয়েছে, মারি দুই গাড়ি যাও। বলে গরম মানুষ নানি, কারণ কিরকম গরম, মদিনার জমিনও আটিরা আর মদিনাত বৈশাল শুরু হয়ে গেছে, বই ভূমিকম্প, গল্লাদি বাড়ি শুরু করছেন হজি লাগতে এই এই বেয়াদব মাটি তোর ভিতরে দু জাহানের নবী সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শুয়ে আছেন, তুই যারা জারি খরচ কুনানো বুঝস নানি।
সাথে সাথে মাটির যারা বন্ধ হয়ে গেছে। ওকা সুবহান। এই বাই খোয়া যাইরাম না, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়ে গেছে, আর কোনোদিন যতদিন দুনিয়া কায়েম আছে মদিনার জমিন আর ভূমিকম্প হইতো নাই। বুঝ পাইছেন উমরকে? বেটায় ডরায় মনে মনে ভাবে রে উপায় নাই, অতদিন বাড়ি বুড়ি গেছিলাম, আজকে অনেক আতর ভিতরে আমি আল্লাহ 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 জফিয়ার আর উমরে আইয়া ডাক দিলে আজ যে কোন অবস্থা হইতো, ডরাইয়া উপায় নাই। এখন দেখুন যে তাই এমন বাবর নর্মেল ব্যবহার করা, এমন নর্মেল ব্যবহার করা, এমন বাসায় মাথিরা কইলা আল্লাহ বেটা তো মনে মনে ও আস্তে আস্তে খুশি হয়ে বলে তো আর আমার কোনো মনে করে কোনো উপায় একটা হইব আল্লাহর ঘুমাইলে দেখা যার তো তার নিলে হির আগুক নাই। ও আস্তে আস্তে তারে লইয়া যান, তার গাইটো বোয়াত সাত দেন, আর তার টাকা খাওয়ারও সম্পূর্ণ ফিরি করিয়া দিন। সুবহানাল্লাহ। ও দিন তাকি নাম হয়ে গেল ফিরে জঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহি। ও দিন তাকি নাম কি তো হইছে? ফিরে জঙ্গি রহমতুল্লাহ তাআলা। হে ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি আপনি আমি পড়ে যাই রে ভাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমার খোয়া সাওয়ারে সাথে সাথে কবুল করব। খোয়ার মতো হইলে মিস্টার ইবলিশ শয়তানে যেই দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম বানাইয়া কইসলা বলে তের আর কিছু মাথা নত করো, সজদা করো, করছে না। তখন তারে মুখতসর ভাবে কইরাম, সে যখন তকব্বরি করলো, সজদা করলো না, আল্লাহ তারে চিরস্তরে দাইমার কাইম একবারে কাফির বানাই দিলা। থর চিরস্থায়ী কাফির, চিরস্থায়ী জাহান্নামী, তার সারা জীবনের আবিদগিরি সব বাতিল। মুখতসর মাত মাত্রা। এখন আমার কিছু জিনিস চাইলে বলে আমারে তো চিরস্থায়ী একবারে কাফিরের অন্তর্ভুক্ত করে দিলে ইলাই জাহান্নামী ঘোষণা হয়ে গেছে। তে আমার একটা কাম করেন না কেন, মানুষের নাকর ডগাবাই ঢুকিয়া তার শরীরের রক্ত লগে মিলিয়া শশা দিতাম পারতাম, বিতি এই সুযোগটা দিলেন না বলে ফাইসত। আর কিতা বলে আরো মনে করো কা যেমন আমার হায়াত ওরা লম্বা হইতো মরতাম, ওটা একটা ব্যবস্থা করি বলে ওটাও পাইছত, ও তার সুযোগ তারে কিছু দিলাইলা।